বাংলাদেশ হাইকমিশন আমাদের যেটা রয়েছে সেখানে নাকি সব ঘেরাও কর্মসূচি হয়েছে, ঘেরাও করবে, দরকার হলে ভেতরে ঢুকে ভাঙচুর করবে। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে হাই কমিশন বা এমবেসি যেগুলো আছে, যে দেশেই থাকুক না কেন, মাটিটা হচ্ছে দেশের, কিন্তু যে অঞ্চলটুকু ঘেরা আছে না, ওই অঞ্চলটুকু যে দেশের এমবেসি রয়েছে বা হাই কমিশন রয়েছে সেটা হচ্ছে তার। সেই দেশেই হাই কমিশনের ওপরে বা এমবেসির ওপরে যদি আঘাত আসে তাহলে ধরে ধরে নেওয়া হবে সেই দেশের ওপরে আঘাত হানা হচ্ছে। সুতরাং আপনারা যে ভুলগুলো করতে যাচ্ছেন না, এই এমবেসি ঘেরাও করব, এমবেসি ভেঙে দেবো, এমবেসিকে চূর্ণ বিচূর্ণ করে দেবো, আমাদের এখান থেকে এই খবর একটা আমরা পেয়েছি যে এমবেসির দিকে একটা টার্গেট করা হচ্ছে, এমবেসিকে লক্ষ্য করে এমবেসিকে ধুলোয় মিশিয়ে দেবে, বত্রিশ নম্বর করবে। তা বত্রিশ নম্বর করার আগে আমি দুটো জিনিস আপনাদের জানিয়ে দিতে চাই, যে এমবেসি ঘেরাও করা মানে আপনাদের চুলকে ঘা করা, যেটা হয়তো দেরি হচ্ছিল সেটা হয়তো আরো তাড়াতাড়ি ত্বরান্বিত হবে। আপনারা কি ভাবেন যে আপনারা মানে ডালে ডালে চলেন, পাতায় পাতায় কেউ চলতে পারে না, আপনাদের খবর কেউ রাখে না? আমরা প্রত্যেকে আপনাদের খবর রাখি। আপনারা ডায়া যান, বায়া যান, ডান যেদিকে যান, আপনারা প্রত্যেকের খবর আমরা রাখি। আমরা শুধু আমি শুধু এইটুকু বলার জন্য একটা ছোট ভিডিও করলাম, যে ভিডিওটা আপনাদের আমি সতর্ক করে দিচ্ছি যে এই ধরনের মিস অ্যাডভেঞ্চার করতে যাবেন না। যদি যান তাহলে কিন্তু বাংলাদেশ সমূলে ধ্বংস হবে, সেটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি হবে।
দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে আবারও আলোচনা বসতে হয়েছে। আমি এর আগে প্রথম আজকের দিনে যখন বাংলাদেশের হাই কমিশনারকে ভারত তলব করলো, তার আগেই আমরা ভারতের আসামের মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য ধরে আমরা বলেছিলাম যে এইভাবে চললে পরিস্থিতি আস্তে আস্তে খারাপ হবে, দুই দেশের জন্যই মঙ্গলজনক হবে না। এটা ভারতীয়দের বোঝা উচিত, আমাদের দেশে আরো বেশি করে বোঝা উচিত। আমরা ছোট প্রতিবেশী, আমাদের ক্ষমতা কম, সক্ষমতা কম, ক্ষতি হওয়ার হলে আমাদের বেশি হবে। তারপর পরে আবার খবর এলো ভারতে বাংলাদেশের হাই কমিশন, কিন্তু ভারতীয় হাই কমিশনারকে ডেকে বাংলাদেশ কি বলতে পারে? এটা কি বাংলাদেশ যে ডেকে তলব করেছিল ভারতীয় হাই কমিশনারকে সেইটার রিয়েকশন? কিন্তু পরে জানা গেল না রিয়েকশন তা না, আরো ব্যাপক ঘোলঘটা গ্যাঞ্জাম এবং প্যাচের ইঙ্গিত, এবং সেই খবরগুলোই পত্রপত্রিকায় এসছে, সেগুলো খুবই সাংঘাতিক। আমি আপনাদেরকে বলেছিলাম এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আবার আলাপ করব। যে খবরগুলো আমাদের সামনে আছে, খবর কোনোটাই আমাদের জন্য খুব একটা সুখকর খবর হওয়ার কথা না, বা খবরগুলোকে আমরা যদি একেবারেই উড়িয়ে দিই তাহলে সেই ব্যাপারটা একটু দুশ্চিন্তারই হবে বরঞ্চ। ইতিমধ্যেই বড় বড় পত্রপত্রিকা যেগুলো আছে সেগুলো খবর দিয়েছে, ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশনার কমিশনে সাম্প্রতিক নিরাপত্তা হুমকি এবং বাংলাদেশে কোনো কোনো রাজনৈতিক নেতার উস্কানিমূলক ভারত বিরোধী বক্তব্যের কূটনৈতিক প্রতিবাদ জানাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছে। দেখেন দুইটা ইস্যু কি বলা হচ্ছে, একটা হচ্ছে যে নিরাপত্তা, নিরাপত্তাটা হচ্ছে তাদের হাই কমিশনের নিরাপত্তা, সেই হাই কমিশন ঘেরাওয়ের কর্মসূচি আছে সেই নিরাপত্তা, এবং বাংলাদেশে বসে উস্কানিমূলক ভারত বিরোধী বক্তব্য, মানে হাসনাত আবদুল্লাহ যে বক্তব্যটা দিয়েছে যে তারা সেভেন সিস্টার বিচ্ছিন্ন করে ফেলবে প্রয়োজনে। হ্যাঁ, এই তলবের ঘটনা ঘটলো এমন এক প্রেক্ষাপটে যখন জুলাই ঐক্য নামের একটি সংগঠন বুধবার ঢাকায় ভারতীয় হাই কমিশন ঘেরাও করার ঘোষণা দিয়েছে। এই কারণে ঢাকায় কূটনৈতিক এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশে ক্রমশ অবনতির দিকে যাওয়া নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ভারতের গভীর উদ্বেগের কথা হাই কমিশনার হামিদুল্লাহকে অবহিত করেছে। যদিও বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি উদ্বেগজনক নয়, বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি ক্রমশ অবনতিশীল নয়, এটা সরকারের বিভিন্ন সেক্টরের দায়িত্বশীল ব্যক্তিরা বলে আসছেন। বলছেন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, বলছেন প্রধান নির্বাচন কমিশনার যে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি ভালো আছে, অবনতিশীল না। ভারত থেকে বিবৃতি আবার দিয়েছে এই বাংলাদেশ হাই কমিশনারকে ডাকার পরে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, বিশেষ করে কিছু চরমপন্থী গোষ্ঠীর কর্মকাণ্ডের বিষয়ে তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, মানে বাংলাদেশ হাই কমিশনার দৃষ্টি আকর্ষণ করেছে, যারা ঢাকায় অবস্থিত ভারতীয় মিশনের চারপাশে নিরাপত্তা সংকট সৃষ্টির পরিকল্পনার ঘোষণা দিয়েছে। বিষয়টা অনেক জটিল না? চরমপন্থী গোষ্ঠী, তাহলে বাংলাদেশের হাই কমিশনারকে কি সুনির্দিষ্টভাবে কোনো তালিকা দেওয়া হয়েছে? বলা হয়েছে এরা এরা চরমপন্থী গোষ্ঠী এবং তারা বাংলাদেশের হাই কমিশনারের আশেপাশে নিরাপত্তা বিঘ্ন তৈরি করবে। ভারত জানিয়েছে, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া কিছু ঘটনার পটভূমিতে চরমপন্থী গোষ্ঠীগুলো যে ভ্রান্ত বয়ান তৈরি করার চেষ্টা করছে তা ভারত সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। বিবৃতিতে আরো বলা হয়, দুঃখজনকভাবে অন্তর্বর্তী সরকার এ পর্যন্ত ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করেনি। সরকারের প্রতি একটা অভিযোগ আছে এবং সংশ্লিষ্ট ঘটনাগুলো সম্পর্কে ভারতের সঙ্গে কোনো অর্থবহ প্রমাণও ভাগ করে নেয়নি। বেশ কিছুদিন গত বেশ কিছুদিন ধরেই ভারত ও বাংলাদেশ সরকারের মধ্যে বিবৃতির যুদ্ধ চলছে। তারা একে অন্যের রাষ্ট্রদূতকেও হরহামেশাই তলব করে নানা ইস্যুতে প্রতিবাদ জানাচ্ছে। ফলে এই কথা বলার অপেক্ষাই রাখে না যে ভারতের এখনকার যে বক্তব্য, এই বক্তব্যের প্রেক্ষিতে নিশ্চয়ই বাংলাদেশ সরকারও একটু বক্তব্য দিবে। খুব গুরুত্বের সাথে বিবেচনা করা যায় না যে যেখানে ভারত বলছে চরমপন্থী গোষ্ঠী এখানে তাদের বিরুদ্ধে কাজ করছে, নাম্বার ওয়ান। নাম্বার হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, যেটা প্রতিবেশীর ক্ষেত্রে ঘটলে ভারতের উপর এটা এফেক্ট হবেই, যে কোনোভাবেই বলেন এটা এফেক্ট হবে, সেটা নিয়ে ভারত চিন্তিত। আর তার চেয়ে বড় কথা হলো যে বাংলাদেশের গভর্নমেন্টের দৃষ্টিগোচর করা হয়েছে, মোটামুটি ভারতের দিক থেকে বলা হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্টকে যেটা দৃষ্টিগোচর করা হয়েছে এটা বাংলাদেশের গভর্নমেন্ট এটা পাত্তা দিচ্ছে না। এখন আমাদের এই গভর্নমেন্ট কতটা অ্যাক্ট করছে তার তার ইন্টারেস্টের বাইরে, মানে তার ইন্টারেস্ট ধরেন এই যে যারা এই মুভমেন্টগুলো করছে, আর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেই তো ভারত সম্পর্কে বারবার নানান রকম কথা বলছেন, তিনি একদম কখনো ডিরেক্ট কখনো ইনডিরেক্ট তিনি ভারত সম্পর্কে অভিযোগ করছেন, ভারতই করছে সেই করছে। আজকে থেকে না, তিনি শপথ নিতে যখন এসেছিলেন আগস্ট মাসের আট তারিখে, তার আগে তিনি ফ্রান্স থেকে উড়াল দিতে দিতে তিনি ভারত নিয়ে কথা বলেছিলেন। এবং তার সরকারের সময় বাংলাদেশে ভারতের একেবারে আজীবন শত্রু, চিরশত্রু, সারা পৃথিবীতে স্বীকৃত শত্রু পাকিস্তান, সেই পাকিস্তানের ডাকসাইটে মানুষজন এখানে আসা যাওয়া করেছে। বলা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যে বাংলাদেশে এই যে গোষ্ঠীগুলো কোনো কারণ ছাড়াই, ধরেন ওসমান হাদির ঘটনায় ঢাকা শহরের মধ্যে থেকে আপনার ওসমান হাদির শুটাররা তারা পালিয়ে গেল, তারা চলে গেল এই কাজ করে এবং ভারতে গিয়ে আশ্রয় নিল। আচ্ছা, ভারতে যদি আশ্রয় নিয়েই থাকে, যদি প্রমাণ হয়, তাহলে যাওয়ার পথটুকু তো বাংলাদেশ তারা পাড়ি দিয়েছে এবং দীর্ঘ প্রায় দশ বারো ঘন্টা সময় তাদের কনফার্মলি সেটা লেগেছে। এই সময়টা বাংলাদেশের ভিতর থেকে তাদেরকে চিহ্নিত করা গেল না, তাদেরকে ধরা গেল না, তারা ওই পারে চলে গেল। আমাদের যে ব্যর্থতা আছে সেই ব্যর্থতাটাও কি ঢাকা পড়ে যায় না? এখন শুধুমাত্র যদি ভারতে গিয়ে এখন রাজার হালে বসে থাকে, তাহলে তাকে এইটুকু বলার মধ্যে দিয়ে আমাদের নিজেদের ব্যর্থতা হয়ে যাচ্ছে। এই সবকিছু মিলিয়ে সরকার যদি রিয়েক্ট না করে এবং সরকার যদি মনে করে যারা এই কাজগুলো করছে তাদেরকে আহ তারা যেভাবে করে যাচ্ছে সেভাবে, এই যে ভারতের কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এটা নিয়ে জল এখন ঘোলা হয়ে গেল, এটার মূল্য আসলে কাকে দিতে হবে? যে পরিস্থিতি দেখছি তাতে করে তো ভারত বাংলাদেশে একটা বড় ঝামেলা না লাগায় ছাড়বেই না, বড় ঝামেলা বড় কেওয়াজ হওয়া ছাড়া তাদের শান্তি আছে বলে মনে হয় না। এই বাংলাদেশে প্রথমবার বলবো না, তবে ভারত এই সরকার আসার পরই তারা তাদের ভিসা একেবারে প্রায় বন্ধ করে দিয়েছে। আপনি খুব সহজে আগে যেরকম ভিসা পেতেন, আমার পরিচিত সনাতন ধর্মাবলম্বী এক বন্ধু তার সন্তানকে চোখের চিকিৎসা করান ভারতে, গত বেশ কয়েক বছর ধরে, তিন চার বছর ধরে চিকিৎসা করান এক সামান্য দুর্ঘটনা থেকে, বেশ কয়েকবার আসা যাওয়া করেছে। তার সেই সনাতন ধর্মাবলম্বী কথাটা কেন বলছি, হিন্দু মানুষজনের ভারতে ভিসা পাওয়াটা খুব একটা কঠিন হওয়ার কথা না। সেই ছেলেই ময়মনসিংহে ভিসা অফিস হয়ে সে ভিসা সাবমিট করেছে, তার এখন পর্যন্ত গত দেড় দুই মাস চলে গেছে অলরেডি, ভিসা পাচ্ছে না। সে ভদ্রলোক আমি পরে একবার আলাপেও বললো যে পারলে আমি যদি একটু চিপা রাস্তা পাই, চিপা রাস্তায় পার হয়ে চলে যাবো, এরকম সিচুয়েশন। এটা বাংলাদেশে আরো অসংখ্য অসংখ্য উদাহরণ আছে। আমার দেখা বহু মানুষ আছে কিডনি পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট, তারাও পর্যন্ত তাদের ফলো আপ ট্রিটমেন্টের জন্য ভারত যেতে পারতেছে না। এই যখন অবস্থা, তখন বাংলাদেশের ভিতর থেকে ভারতের ছিন্ন ভিন্ন করে ফেলা, ভারতের সেভেন সিস্টার প্রয়োজনে ভাগিয়ে নিয়ে আসা, হাদির ওসমান হাদি আহত হওয়ার পরে, তাকে গুলি করার পরে যে পরিস্থিতি, মানে হাদির বিষয়টা পুরো অনেকটাই একটা অংশের এরকম একটা দাবি বা অভিযোগ যে ভারতের ভেতর থেকে এসে বা ভারতের প্ল্যানে এসে বা রর প্ল্যানে এসে হাদির ঘটনা ঘটানো হয়েছে। আমরা এইটা নিয়ে বিস্তর এখন কোনো আলাপ করবো না, মানে প্রিডিকশন থেকে আমি বলে দিব যে এটাই হয়েছে অথবা এটা হয়নি, এটা সম্ভব না। এটা বাদ রেখেও যদি বলি, ওসমান হাদির ঘটনা নিয়ে ভারতের সাথে সম্পর্কটা নতুন টার্ন করেছে, কোনো সন্দেহ নেই। শুধু বাংলাদেশের ভেতরে না, এটা বললে ভুল হবে, বাংলাদেশের ভেতরে আপনারা যাদের আওয়াজ শুনছেন, এনসিপি বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারপরে আপনার ইনকিলাব মঞ্চ, অথবা নতুন আরেকটা কি সংগঠন হয়েছে জুলাই ঐক্য, পাশাপাশি আরেকটা কি ইংলিশ নাম একটা হলো না উত্তরায়, যাদের মামলায় আনিস আলমগীর জেলে গেলেন, মানে ইংরেজিতে নাম রেখেছে জুলাই স্পিরিট টিরিট দিয়ে কিছু একটা নাম রেখেছে ওই সংগঠন, তারা বলেন তারা যে মানে ভারতকে দোষারোপ করছে, দায়ী করছে, এটা অনেক বেশি যেরকম বাংলাদেশের ভেতরে হচ্ছে, এরকম বাংলাদেশের ওই পাশে আপনার ভারতে social media social media activist তাদের মধ্যেও এই বাংলাদেশি ইস্যু নিয়ে বেশ কথাবার্তা হচ্ছে। মানে দুই দেশেই সামাজিক পর্যায়ে ব্যাপারটা বেশ আলাপচারিতা গেছে। এর মধ্যে দিয়ে সোশ্যাল মিডিয়ার আলাপ এমন আলাপ উঠছে যে ভারতের অবস্থান সরকারি দল এবং বিরোধী দল তারা একসাথে, সেই সময়ে এসে ভারতীয় দূতাবাস ঘেরাও, এটাকে ভারত যে হুমকি নিয়ে দেখছে, আমি পরবর্তী আরেকটা আলোচনায় বলবো যে বাংলাদেশের হাই কমিশনারকে যে ভালো তলব করেছে, কি তলব করেছে, এটা কিন্তু এর আগে যে বাংলাদেশ তলব করে যেসব কথা বলেছে এইসব কথা বলেনি, নতুন নতুন কথা বলেছে। সেই প্রসঙ্গে যাব। যাওয়ার আগে এই নিউজটা আমাদের কাছে নিশ্চয়ই একটু নতুন ভাবনার তৈরি করবে যে ভারত যখন বলছে যে নিরাপত্তা পরিস্থিতির কারণে বেলা দুইটা থেকে আজ সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমি যখন কথা বলছি সেই সময় ভারতের ভিসা কেন্দ্র বন্ধ। অন্য যে কোনো দেশের ভিসা কেন্দ্র বন্ধ এবং ভারতের ভিসা কেন্দ্র বন্ধ হওয়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। কারণ ভারতে বাংলাদেশে প্রচুর মানুষের আত্মীয় স্বজন, পাশাপাশি দেশ হতে খুব স্বাভাবিক। মিয়ানমারেও আছে, আপনারা জানেন কিনা জানি না, মিয়ানমারে আমার প্রচুর বন্ধু আমার বন্ধু বান্ধব আছে, তারা মিয়ানমারে ব্যবসা আছে, কাঠের ব্যবসা আছে, মাছের ব্যবসা আছে, ময়মশলার ব্যবসা আছে এবং বিয়ে শাদী করেছে। সেরকম ভারতে আরো বেশি, অনেক অনেক বেশি, অনেক অনেক গুণ বেশি। তাই মানুষগুলোর জন্য এই খবর নিঃসন্দেহে একটা দুশ্চিন্তার খবর। চলমান নিরাপত্তা পরিস্থিতির বিষয়টি বিবেচনায় নিয়ে বুধবার বেলা দুইটা থেকে, আজ বুধবার বেলা দুইটা থেকে রাজধানীর যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ বাংলাদেশে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভ্যাক আজ তাদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চলমান নিরাপত্তা পরিস্থিতির কারণে আজ বেলা দুইটায় যমুনা ফিউচার পার্কে অবস্থিত আইভ্যাকের কার্যক্রম বন্ধ হবে। যেসব ভারতীয় ভিসা আবেদনকারীর বুধবারের স্লট বা অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত ছিল তাদের জন্য পরবর্তী সময় নতুন একটি তারিখ ও সময় নির্ধারণ করে দেয়া হবে। তার মানে ভারত এখন পর্যন্ত জানায়নি যে আবার কবে তাদের এই যমুনা ফিউচার পার্কের সেন্টারটি খুলবে। তার মানে বলতে ধরে নিতে পারেন যে ট্যুরিস্ট ভিসা আবারও পুরোপুরি একেবারে বন্ধ হয়ে গেল। সেই ক্ষেত্রে চিকিৎসা ভিসাও কি হবে না হবে এবং এটার গভীর প্রভাব কোন পর্যন্ত চায়।